ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত বীর আত্মবলিদান দিয়েছিলেন তাদের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস অন্যতম। নেতাজি হলেন বাঙালির আবেগ, যার নাম শুনলেই শ্রদ্ধার সাথে সমস্ত বাঙালির মাথা নত হয়ে যায়। নেতাজির মতো বীর যদি ভারতবর্ষে জন্মগ্রহণ না করতেন তাহলে আমাদের স্বাধীনতা অর্জন আরও কিছুদিন অধরা থেকে যেত। সুভাষচন্দ্র বোস এবং তাঁর গঠিত বাহিনী আজাদ হিন্দ ফৌজ পুরো ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। আজ আমরা এই মহান মানুষটির রচনা করা উক্তিগুলি সম্পর্কে জানব। সো হাই গাইজ, আমি অভি রয়েছি তোমাদের সাথে অভি সিরিজের পরিবারে। যদি সংগ্রাম না হয়, যদি ভয়ের সম্মুখীন না হতে হয়, তবে জীবনের অর্ধেক স্বাদই নষ্ট হয়ে যায়। মনে রাখবে, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। তোমার নিজের শক্তিতে বিশ্বাস রাখো, অন্যের শক্তির ওপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি অনর্থক কাজে সময় নষ্ট করতে পছন্দ করি না। সাময়িকভাবে মাথা নত করতে হলে বীরের মতো নত করো। জীবনের প্রতিটি মুহূর্তে কিছু আশার রশ্মি থাকে যা আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। সংগ্রাম আমাকে মানুষ করেছে, আমি আত্মবিশ্বাস অর্জন করেছি যা আগে আমার ছিল না। অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতি পরবর্তীতে ভোগ করতে হয়। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলেও আমি পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল। জীবনের অনিশ্চয়তায় আমি মোটেও ভয় পাই না। আপোষ হলো সবচেয়ে বড় অপবিত্র জিনিস। ব্যর্থতা কখনো কখনো সাফল্যের স্তম্ভ হয়। যেখানে মধুর অভাব, সেখানে গুড় থেকেই মধু আহরণ করতে হয়। আমাদের অধৈর্য হওয়া উচিত নয়। যে প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই সারা জীবন উৎসর্গ করেছেন, তার উত্তর দু একদিনের মধ্যে পাব এমনটাও আশা করা উচিত। আমাদের শুধুমাত্র কাজ করার অধিকার আছে, কর্ম আমাদের কর্তব্য। প্রভু কর্মফলের মালিক, আমরা নই। শিক্ষার্থীদের চরিত্র গঠনই প্রধান কর্তব্য। কর্মের বন্ধন ছিন্ন করা খুবই কঠিন কাজ। যে ব্যক্তির ইচ্ছা শক্তি নেই সে কখনো মহান হতে পারে না।
আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবুও আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার মূল্য পরিশোধ করা আমাদের কর্তব্য। আমাদের ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পাব, তা রক্ষা করার শক্তি আমাদের থাকতে হবে। স্বাধীনতা অর্জিত হয় না, ছিনিয়ে নিতে হয়। ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। তুমি যাই করো না কেন, তা তোমার কর্মফল, এতে কোনো প্রকার বিভাজন নেই। এর ফলও তোমাকেই ভোগ করতে হবে। স্বাধীনতার মূল্য দিতে পারে একমাত্র রক্ত।